জলপাইগুড়ি কদমতলা কৃষ্ণ বাটিকা রেসিডেন্সিয়াল কমপ্লেক্স কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় এবং North Bengal Negative Blood Group member ও ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার ব্লাড ডোনারের সোসাইটির সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে 25 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত 25 ইউনিট রক্ত মালবাজার ব্লাড ব্যাংকে মজুত রাখা হয়েছে। নর্থ বেঙ্গল নেগেটিভ ব্লাড গ্রুপের মেম্বারের সকল সদস্যরা রক্তদাতাদের উদ্দেশ্যে একটি বার্তা দেন, জয় হোক রক্তদাতার, জয় হোক মানবতার।